সেদিন এক নেতা বক্তব্য দিতেছে আর বলতেছে, আগামীতে টুপি দাড়িওয়ালাদেরকে দেখে নেওয়া হবে, ওদেরকে পিটায়া পিটায়া দেশ ছাড়া করা হবে।
ওই দাড়িওয়ালা টুপিওয়ালাকে সাত তারিখের পরে ঘাড় ধাক্কা দিয়ে সালতা নগর কান্দা থেকে বের করে দেওয়া হবে।
দেশ তোর বাপের, এ কথা কয় না কেন? দেশ তোমার বাপের। আমরা কি উড়ে এসে জুড়ে বসছি? তিস্তা নদীর পানার, তিস্তা নদীর পানি দিয়ে কচুরি পানার মতো ভাসতে ভাসতে এই দেশে আসছি, বিমানের তলা ফেটে পড়ছি। তোর বাপের বাড়ি যেই দেশে, আমার বাপের বাড়ি ওই দেশে। এ কথা কয় ঠিক কিনা? বাপ রে বাপ, নেতা বক্তব্য দেওয়ার জায়গা পায় না, দাড়ি টুপি দেখে আর জলে। এরকম ইবলিশ শয়তান আছে না নাই? আগামীতে টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে পিটাইয়া দেশ ছাড়া করা হবে। দাড়িওয়ালা টুপিওয়ালার কি যে শক্তি, আমরা নরম মানুষ ভদ্র মানুষ দেখাই না। একবার যদি গরম হয় তো কথা কয় না কে, গর্ত খুঁজে পাবো না পালানের। কথা কয় ঠিক কিনা? আল্লাহ সমস্ত বেয়াদবদের হেদায়েত দান করুন। আরো জোরে বলুন আমিন। বক্তব্য দেন, সমস্যা নাই। দাড়ি টুপি তোর সমস্যা কি? এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, এটা ভারত না। কথা কন না কেন? এটা ভারত না, এটা বাংলাদেশ। যে গরুর গোস্ত খাওয়ার কারণে মুসলমানকে পিটাবা, এটা সেই দেশ না, এটা মুসলমানের দেশ। আর আমরা গরুর গোস্ত খাই মোটামুটি শক্তি আছে। বিদায় বক্তব্য সাবধানে দাও, সংযত ভাষায় কথা বলো। কথা কন না কে আপনারা? কি সাহস, কয় আগামীতে টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে পিটান লাগে। টুপিওয়ালা দাড়িওয়ালা পিটান কম হয়েছে, আরো পিটাবে, পিটাও। কথা কয় না কেন? কিন্তু মনে রাখবা, যাদের উপর নির্যাতন করতেছো, এরা যদি নির্যাতন সহ্য করতে করতে একবার যদি ঘুরে দাঁড়ায়, একবার যদি ঘুরে দাঁড়ায়, তোদের মতো নাস্তিক বেঈমানেরা এদেশ থেকে পালানোর জন্য ভিসা পাসপোর্টও খুঁজে পাবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুক ওদের, জোরে বলে না আমিন। এজন্য ভাই সংযত ভাষায় কথা বলেন, কষ্ট হচ্ছে নাকি? এদিক খেয়াল করেন, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রবকে। এরপরে আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, দৃঢ় থাকে, মজবুত থাকে। আপনাদের এলাকায় রাস্তা আছে না নাই? রাস্তার দুই ধার দিয়ে গাছ থাকে কি না? আচ্ছা বলেন তো, যখন আইলে আসে, নার্গিস আসে, হুদহুদ, সনি ফনি, কথা কয় না কেন? এই যে আমাদের বাংলাদেশে কিছুদিন আগে এক ঝড় আসছিল, মিগজাউম, এরপরে মিথিলি, এই যে নানান ধরনের ঘূর্ণিঝড় যখন আসে, এই ঘূর্ণিঝড়ে দেখবেন রাস্তার অনেক গাছ গাছালিগুলো ভেঙে তছনছ হয়ে রাস্তার উপরে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ঝড় তুফানে রাস্তাঘাটে গাছ গাছালি ভাঙে কিনা? জোরে বলেন ভাঙে কিনা?
আচ্ছা, সব গাছই কি ভেঙে পড়ে না দুই একটা গাছ মজবুতভাবে দাঁড়িয়ে থাকে? কথা কয় না কেন? ওই ঝড় তুফান মোকাবেলা করেও কিছু গাছ তার শিকড়কে আঁকড়ে ধরে মজবুতভাবে দাঁড়িয়ে থাকে। কথা বলে ঠিক কিনা? সুম্মাস্তাকামু, দৃঢ়তার সহিত মজবুতের সহিত দাঁড়িয়ে থাকতে হবে। মুসলমান, আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই কথার উপরে যখন আপনি ইস্তেকামাত থাকতে যাবেন, অবিচল অটল থাকতে যাবেন, আপনার উপরে ঝড় তুফান আসবে। আপনি যখন ইসলামের পথে চলতে থাকবেন, আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব, এই কথার উপরে যারা টিকে থাকতে চায় তাদের উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে। হাজারো নির্যাতন, জালেমদের হাজারো কষ্ট আঘাত সহ্য করেও মুসলমানকে টিকে থাকতে হবে যে আল্লাহ আমার রব, আমি একমাত্র রবের গোলাম। কথা বলে ঠিক কিনা? হাজারো ঝড় তুফান, হাজারো কষ্ট, নির্যাতন, জুলুম মোকাবেলা করে সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকতে হবে, অবিচল অটল থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? একটু অবস্থার পরিবর্তন কয় দেখলেই দাড়ি ধরতেছে, সেলুনে জায়গা আপাতত কাটিয়ে দে। কথা কয় না কেন? কয় অবস্থা ভালো হলে পরে দাড়ির সুন্নত পালন করা যাবে। এই মান নিয়ে জান্নাত, জান্নাত কি মামুর বাড়ির ডাল গেলে এক ডাবু খাইতে দেবে? কথা কয় না কেন? বলতে চাচ্ছিলাম তাহলে টুপি, কথা কয় না কেন? কয় অবস্থা এখন ভালো না, টুপি পরার দরকার নাই, অবস্থা ভালো না, দাড়ি রাখার দরকার নাই। এমন সুবিধাবাদ জিন্দাবাদ মুসলমান হয়ে জান্নাতে যাওয়া যাবে না। যদি নিজেকে ইমানদার দাবি করেন, মমিন দাবি করেন, আপনাকে পরীক্ষা দিয়েই জান্নাতে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েই জান্নাতে যেতে হবে। কথা বলে ঠিক কিনা? আপনি এমনি মনে করলেন আর এমনি আল্লাহ জান্নাত দিলে এমনটা না, আল্লাহ পরীক্ষা করে দেখবেন। আপনি কি মনে করেছেন? মুখে মুখে দাবি করবেন আমি মুসলমান, এ কথা বললে আপনাকে জান্নাত দেবে আল্লাহ। আল্লাহ পরীক্ষা করবেন। কথা বলে ঠিক কি না? যাই হোক, ওইদিকে আমি যাব না, অনেক আলোচনা লম্বা হবে, সংক্ষিপ্ত কথা বলে দিচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা বলে আমি তাদের রব। ও বগুড়ার মুসলমান, ধনুটির বাবাজিরা আসমানের দিকে ডান হাতটা তুলে শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করে চিৎকার মেরে ডেকে বলেন তো আমাদের রবকে। আরেকটু জোরে সাক্ষী দিয়ে বলেন তো আমাদের রবকে। আরেকটু জোরে ডাক দেন আল্লাহ, আরেকটু ভালোবেসে ডাক দেন আল্লাহ।
হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? দুনিয়াতে যদি মাকে ডাক দেন মা মা, মা রাগান্বিত হয়, অত মিয়া মিয়া করিস কা, বিয়ে দিলে দুই বাচ্চার বাবা হয়ে যাবি, তাও মিয়া মিয়া ছাড়লি না, কথা কয় না। যদি বাবাকে ডাক দেন বাবা বাবা, এ আর একবার বাবা কইলে তুলে আসার মারে তোর হুরি ভাই করবো। যদি ভাইকে ডাক দেন ভাই ভাই, লেটন ভাই, শাহাদত ভাই, রুবেল ভাই, কয় আর একবার যদি ভাই বলে ডাকিস তোর ভাই ডাকা ঠান্ডা করে দেব। বোঝেন নাই মনে হয়, হুজুরকে হাসানোর জন্য বলতেছেন না। এ কথাগুলো কেন বললাম ভালো করে বোঝেন। দুনিয়াতে যদি মাকে ডাক দেন মা মা, অতিরিক্ত মা মা শুনতে মায়েরও ভালো লাগে না, মায়েরও মেজাজ গরম হয়। বাবাকে অতিরিক্ত বাবা বাবা বলে ডাকলে বাবাও রাগান্বিত হয়। ভাইকে অতিরিক্ত ভাই ভাই বলে ডাকলে ভাইও রাগান্বিত হয়। কিন্তু এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা, এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে? যত ডাকবেন বেশি তত আপনার আমার সম্মান মর্যাদা বাড়বে বেশি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিন্তু আমরা বড় অকৃতজ্ঞ। কথা কয় না, আমরা কি অকৃতজ্ঞ? আমার আল্লাহ ডেকে বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ বোঝেন তো? ডাইরেক্ট বাংলা কথা হলো নিমক হারাম। কথা কন না কেন? আল্লাহর এত নিয়ামত খায়, আল্লাহ এত সুন্দরভাবে আপনাকে আমাকে ভালো রেখেছেন, এরপরে জবানটা দিয়ে আল্লাহর জিকির আসে না, আল্লাহরে স্মরণ করি না, আল্লাহরে ডাকি না, কথা বলে ঠিক না? এই জন্য আল্লাহ বলতেছেন মানুষ বড় অকৃতজ্ঞ। আপনারা আমার বাড়িতে শোনেন, অনেকের বাড়িতেই থাকে মিস্টার ডগ, চেনেন তো? কুকুর, কুকুর চেনেন না? আপনি বগুড়া শহর থেকে গরুর গোস্ত কিনছেন, হাড় চেনেন? কথা কয় না, হাড় চেনেন না? দাঁতের এই পাশে নিলেন খাইতে পারেন না, এ পাশে নিলেন খাইতে পারেন না, তখন ডাক দেন লালু লালু, তখন লেজ নাড়াতে নাড়াতে আপনার সামনে হাজির। তখন আপনি বলেন খা ফি সাবিলিল্লাহ। তখন লালু বলে বস বুঝতে পারছি আপনি ফেল মারছেন, আমি তো ফেল করব না। এইবার আপনার দেয়া শুকনো হাড় খেপ, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয় কুকুর। কথা বলেন ঠিক খেয়ে না? অপরিচিত মানুষ ওই বাড়িতে ঢুকতে চাইলে আগে স্লোগান দেয়, বাড়ি কই, কোন এলাকা থেকে আসছো, ভিতরে কার সাথে দেখা করবা, আগে আমার কাছে ইন্টারভিউ দেয়। কথা কয় না কে? কুকুর কুকুরের ভাষায় বলে, আমি এইভাবে বলতেছি বুঝানোর জন্য, রাগ করতেছেন নাকি আপনার? এখন বাড়ির লোকটা যখন বলে এ লালু চুপ, তখন বলে যাও ভিতরে প্রবেশের অনুমতি আছে, বাকিটা পরে দেখতেছি। আমার ভাইয়েরা, এবার আগন্ত ব্যক্তি আর ওই বাড়ির মানুষ দুইজন মিলে কথা বলে, কুকুর নেজ নাড়ায় আর চতুর্দিক দিয়ে ঘোরে, একবার মালিকের চেহারার দিকে তাকায় আর একবার আগন্ত ব্যক্তির চেহারার দিকে তাকায়, আর মালিককে ইশারায় বুঝাইতে চায়, একবার শুধু বলে লোকটাকে চেনেন না, এমন কামড় মারবো হাসপাতালে না নেওয়া পর্যন্ত ভালো হবে না।
কিন্তু বাড়ির লোকটা যখন ধমক দেয়, এ লালু যা যা সরে যা, তখন বলে ও আপনার পরিচিত লোক, আগে বলবেন তো, খামাখাই ডিউটিটা করলাম। কথা বোঝেন নাই মনে হয়। তাহলে বাজান, একটা কুকুর শুকনো হারকেত, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। আর আমরা আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ পাক আপনাকে আমাকে উত্তম জাতি বানাইলেন, ভিআইপি বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আপনাকে আমাকে সম্মানিত করেছেন, আপনার আমার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিলেন। এরপরে আমরা আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও আল্লাহ তাআলা পৃথিবীর যা কিছু দেখতেছেন সব কিছু কিন্তু আপনার আমার গোলামির জন্য সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, বান্দারে পৃথিবীর জমিনে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার সব সৃষ্টি আপনার আমার গোলামি করবে, আর আমরা গোলামি করব কার? আরো জোরে বলেন কার? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা গোলামি করব কার? জোরে বলেন গোলামি করব কার? হুকুম মানব কার? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক চলতে হবে। এই যে দুনিয়ার জমিনে কত কিছু নিয়ামত কে সৃষ্টি করেছেন? এত সুন্দর করে কে সৃষ্টি করেছেন? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বড় সুন্দর কইরা, কি সুন্দর আকৃতি দিয়া, কি সুন্দর কইরা সুন্দর গঠন দিয়া কে সৃষ্টি করেছেন কে? তাহলে সে আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? সে আল্লাহর ইবাদত করে জীবনটা কাটানোর দরকার আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথায় কি আপনারা বিরক্ত হচ্ছেন? এত সুন্দর করে কে বানাইছে? চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, ঠোঁটের জায়গায় ঠোঁট, দাঁতের জায়গায় দাঁত, কথা কয় না কেন? নাকটা যদি আল্লাহ এই জায়গায় না দিয়ে পিঠের মাঝখানে দিত, কোনো কিছু খাওয়ার আগে কোনো কিছু খাওয়ার আগে প্লেটটা পিছনে নিয়ে বলা লাগতো, নাক মামু খাবারটা টেস্ট করে দেখতো ঠিক আছে না নাই। কথা কয় না কেন? এই চোখ যদি আল্লাহ এই জায়গায় না দিয়ে কপালের এই নিচে না দিয়া যদি এই কপালের মাঝখানে দিয়ে দিত, ফুটবল খেলাইতে যায় যদি খালি মাথাতে হিট নিতেন, চোখ দুইটা ডিম পোছায় যেত। কথা কন ঠিক কিনা? তাহলে যেই জায়গায় বান্দার যেই জিনিস দরকার, এত সুন্দর করে নিপুণ কারিগর যিনি সৃষ্টি করেছেন তিনি কি? সে আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? এই যে হাতটা এরকম ভাঁজ, মাঝে মাঝে ভাঁজ, গিটাই গিটাই ভাঁজ না দিয়া যদি বাঁশের মতো সোজা করে বানায় তো কেমনে খাইতেন? এরকম তুলা এরকম করে মারতেন। কথা কন ঠিক কিনা? এই যে দেখেন গিটাই গিটাই ভাঁজ, যেমনি ইচ্ছা ঘুষি পাকাতে পারি, থাপ্পড় মারতে পারি, কথা কন না কে?
রাগ করেছেন মনে হয়? এই যে আল্লাহর এক বান্দা টেনে উঠছে, মনের মধ্যে বিরক্ত, হাত পা জাগা হচ্ছে না, চাপা চাপি, মনের দুঃখে বলতেছে, আল্লাহ এই যে পায়ের ভিতরে যদি চারটে নাট দিতে, হাতের ভিতরে চারটে নাট দিতে, এত ঠেলাঠেলি হইতো না, হাত ঠ্যাং খুলে ব্যাগের মধ্যে রেখে দিতাম। আল্লাহর বান্দা ট্রেনের জার্নির সময় ঘুমের মধ্যে চলে গেছে, ঘুম থেকে উঠে দেখে ওর ব্যাগ নাই। তখন বলতেছে, আল্লাহ যদি আমার বুদ্ধি শুই না আপনি আমার হাত পায়ে নাট লাগায় দিতেন, আমার ব্যাগ চুরি হয়ে গেছে, ও তো বাঁচে গেছি, কিন্তু আমার ওই ব্যাগের মধ্যে যদি হাত পা থাকতো সারা জীবন রেল লাইনে পড়ে কান্নাকাটি করা লাগতো, বাড়ি পর্যন্ত পৌঁছানোর শক্তি হতো না। কথা বলে ঠিক কি না? তো বান্দার কোথায় কেমন কি লাগবে সেটা কে জানেন? আরো জোরে বলেন। তিনি হলেন মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। আল্লাহু আকবার বলেন। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট পাইবেন না। ওই যে এক ব্যক্তি বটের গাছের নিচে বলে, আল্লাহ এত বড় গাছ আর ফল এত ছোট, আর চোখে একটু ঘুম দিছে আল্লাহ। ঘুমের তালত ওই পাখি ওই বটের গাছের ফলগুলো খায় আর নাকে পড়ে, জাগে উঠছে, কয় আল্লাহ তরমুজের মতো যদি বড় ফল এই জায়গায় দিতে, তাই নাকে পড়ছে, বাপ রে বাপ, আমার তো চেহারা কি হয়ে যেত, চেহারা আর চেনা যাইতো না যদি তরমুজের মতো এত বড় ফল নাকে পড়তো। তো বান্দার এদিক খেয়াল করেন, কোথায় কি লাগবে, কোন জায়গায় কি সৃষ্টি। তরমুজের দেখেন লতা পাতা ছোট, মাটির সাথে ঝুলে থাকে, এত বড় তরমুজ লাউ কদু ঝুলে থাকে, কথা বলে ঠিক কিনা? গাছ বড় ফল ছোট, কথা কয় ঠিক কিনা? তো কোথায় কি লাগবে আল্লাহ জানে। বান্দা বটের গাছের নিচে ছায়ায় আশ্রয় নেবে, বান্দা একটু বিশ্রাম করবে, কথা কন ঠিক কিনা? সব গাছের ফলকে আল্লাহ বান্দা খাওয়ার জন্য সৃষ্টি করছে না কিছু কিছু গাছ বান্দাকে ছায়া দেওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করেছে? কথা বলে ঠিক কিনা? তো আল্লাহর সৃষ্টির বিশালত্ব সম্পর্কে গভীর আলোচনা যদি করি, আলোচনার লাইন অন্যদিকে চলে যাবে, কিন্তু আজকে আমি ওইগুলো নিয়ে আলোচনা করব না। এতটুকু শুধু বলতে চাই, আমরা গোলামি করব কার? আরো জোরে বলেন। তাহলে পৃথিবীতে যা কিছু দেখতেছি সব কিছু আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন? আপনার আমার জন্য সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কেউ তোমাদের রব নই? সেদিন আমরা সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াত কারিমা নাজিল করলেন, আমার আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? আরো জোরে বলেন।
ভালো করে বোঝেন, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা সাত আট বছর বয়স, বৈশা পেশাব করে। হুজুর বলেছে, বাবা পেশাব থেকে পবিত্রতা অর্জন করা লাগবে। পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে কবরের শাস্তি ভোগ করা লাগবে। বাবারে দাঁড়িয়ে পেশাব করা হারাম। ছোট্ট বাচ্চা ওস্তাদের কথা আমল করে। কত ছেলে স্কুলে পড়াশোনা করে, ক্লাসের এদিক খেয়াল করেন, ক্লাসের ব্যাগটা পিছনে ঝুলানো, পেশাব করে আর দাঁড়ায়া রাস্তার মধ্যে লিখতেছে। তখন জিজ্ঞাসা করা হলো, বাবারে তোমাদের প্রাইমারি কি আদব কায়দা শেখানো হয় না, তুমি দাঁড়ায় কেন পেশাব করতেছো? ছোট্ট বাচ্চাটা ডেকে বলে, হুজুর কি বলবো দুঃখের কথা, আমি প্রাইমারি পেশাবখানায় যা দেখি আমার সারিতাই দাঁড়িয়ে থেকে পেশাব করে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার ছেলে কলেজে পড়াশোনা করে, আপনাকে যখন ফোন দেয়, হ্যালো বাবা কেমন আছো, কথা কয় না। আর ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে, বাবারে ফোন দিলে প্রথমে কি বলে? আসসালামু আলাইকুম। কথা বলেন না কেন আপনারা? রাগ করতেছেন মনে হয়, কথা বোঝার চেষ্টা করা লাগবে বাজান। এজন্য সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? কত ছেলে কলেজে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, রাস্তার মধ্যে ব্রেক কইরা সেন্টার টান দিয়ে কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। এরপরে পানি নাই, টিস্যু নাই, কিচ্ছু নাই না, আস্তে করে ওই জায়গায় সেন্টটা, কথা বোঝেন, আবার লাগায় দেয়, টপ টপ করে পড়িয়া জায়গা মতো ভিজে যায়। কিছুক্ষণ পরে আতরের মতো সুগন্ধি ছড়ায় নাকি? আছে না নাই? তিরিশ চল্লিশ বছর বয়স, পেশাব করে আস্তে করে ওঠে, পানিও নেয় না, টিস্যু নেয় না। অথচ হাদিস শরীফের ভিতরে আসছে, পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করে না, এই কারণে তাদেরকে কবরের ভিতরে শাস্তি দেওয়া হবে, কবরের ভিতরে তাদের আযাব হবে। কথা বলে ঠিক কিনা? আপনার শরম লজ্জা হবে কবে? আপনার তিরিশ চল্লিশ বছর বয়স, কত ছেলে পেলে মহাব্বতে সেলফি তুলে, হুজুর সেলফি তুলে। আমি বলবো সেলফি পরে, আগে চলো নামাজ পড়ি। কয় হুজুর আমার কাপড় ঠিক নাই। কথা কয় না কেন? কত যুবককে বলি ভাই সেলফি পরে চলো নামাজ পড়ি, কয় না হুজুর আমার শরীর ঠিক নাই। এই অজুহাত তো মহিলারা দেবে, মাসে মাসে ওদের তাদের কিছু হয়, তোমার তো হওয়ার কথা না, নাকি যুবকদের হওয়া শুরু হয়েছে? তো এই হলো মুসলমানের অবস্থা। কথা বলে ঠিক কি না? কষ্ট হচ্ছে নাকি আপনারা? আপনারা বিরক্ত হন, আমার কোনো আপত্তি নাই, আমার হক কথা বলাই লাগবে। কথা কয় ঠিক কি না? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা ভালো করে বোঝেন বাজেন গো আমার। তাহলে সন্তানকে যদি আদবওয়ালা আখলাকওয়ালা চরিত্রবান বানাইতে চান, মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? বাচ্চা কথাই বলতে শেখে নাই, বলে বাবা বলো সি, সিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল, বিড়াল খালি মেও মেও করে, আছে না না? সন্তান কথাই বলতে পারে নাই, ঠাস ঠাস ইংরেজি শিখাইতেছে, বলো বাবা টাটা, ওর কপাল ফাটা, ওই সন্তান বড় হয়ে মারবে কপালে ঝাঁটা। কথা বলে ঠিক কিনা? আপনার সন্তানকে আল্লাহ তো বোবাও বানাইতে পারতো, যেহেতু জবান দিয়ে কথা বলে, জবানে প্রথম নাম হবে কার?
বলো বাবা আল্লাহ বলো, আল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার কাবীরা বলো, আলিফ বলো, বা বলো, তা বলো, সা বলো, জিম বলো, হ্যাঁ বলো। কথা বলেন না কেন? আর কথাই বলা শিখিনি। বলো বাবা ই ইতি অজিগনি। আপনি পড়ান, পড়ালেখা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কোরআন হাদিস যেমন শিখানোর দরকার আছে, বাংলা ইংরেজিরও দরকার আছে।